একজন লোক নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে, এই কারণে ওই এলাকার যুবকেরা তাকে ভালো করে ফিটিয়ে পরবর্তীতে পুলিশের হাতে তুলে দিয়েছে, মানে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। আর টিভিতে আজকে এই ধরনের একটা ছোট্ট নিউজ আসছে। নিউজে তারা বিস্তারিত কিছুই লেখে নেই, কিন্তু এখানে শুধু এটা লিখছে যে সে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে। এইটার নিয়ে আছে অসংখ্য কমেন্ট, কমেন্টে আলহামদুলিল্লাহ বন্যা বাসিয়ে দিচ্ছে। কে বাসিয়ে দিচ্ছে? ধর্মপ্রাণ আমাদের ভাইয়েরা, যারা ধর্মকে অনেক বেশি ভালোবাসে, তারা কি করতেছে? কমেন্টে আলহামদুলিল্লাহর বন্যা বাসিয়ে দিচ্ছে। আমার বিশ্বাস তারা একবারও পুরো নিউজটা খতিয়ে দেখে নেই, বিস্তারিত পড়ার চেষ্টা করে নেই। কোন ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে? হিন্দু ধর্মের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে নাকি মুসলমান ধর্মের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে? তারা সেটা খতিয়ে দেখার চেষ্টা করে না। তারা সেখানে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহর বন্যা বাসিয়ে দিচ্ছে। এই গণ্ড মূর্খ বেকুব এই লোকগুলাই। আমি যদিও মানে পুরো বিস্তারিত আমি পড়ে আসলাম, সেখানে বিস্তারিত কিছুই লেখেনি। সে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে, মানে কি ধরনের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে, মানে কি বলছে সে, কি বলার কারণে ধর্মীয় অনুভূতিতে আঘাত আসছে, সেখানে কিন্তু বিস্তারিত কিছুই তারা লেখে নেই। তার একটা ফেসবুক পেজের মানে ফেসবুকের পোস্ট দিছে, সেটাও কিন্তু পুরো ঝাপসা। পুলিশ পরবর্তীতে তাকে ধরে নিয়ে গেছে। এখানে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহর বন্যা বাসিয়ে দিচ্ছে কারা? এই গন্ড বেকুব এই লোকগুলাই। তারা খতিয়ে দেখার চেষ্টা করে নাই কি লেখছে, একটু পড়ি। কেন আজকে কথাগুলো বলতেছি, ভিডিওটি কেন করতেছি, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই যে লোকটাকে দেখেন তো, নীলফামারীর এই লোকটাকে চিনতে পেরেছেন? তাকে নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া উত্তপ্ত ছিল একটা সময়। যিনি একজন মুসলমান, তার মা বাপ সবাই মানে পুরো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, তিনিও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো। ধর্মীয় অনুভূতির কথা বলে এই লোকটাকে ফিটিয়ে হত্যা করে পরবর্তীতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে নীলফামারীতে। বিবিসি সহ মানে পুরো মিডিয়া তাকে নিয়ে কথা বলেছে, নিউজ করেছে। পরবর্তীতে জানা গেছে যে লোকটি মুসলমান ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, ধর্মভীরু ছিল। এই লোকটাকে ফিরিয়ে হত্যা করেছে কারা? এই গন্ড মূর্খগুলায়, যে মূর্খ মূর্খগুলায় এখানে এসে লিখতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই মূর্খগুলায় খতিয়ে দেখে না কোনো জিনিস। গণফিটারি দিতে পারলেই মনে হয় যে আমি বেহেশতে চলে যেতে পারবো, কারণ আমি একটা পুণ্য করে ফেলতেছি। আরে অমানুষের বাচ্চারা, একটু খতিয়ে দেখ লোকটা কি লিখেছে সেইখানে, একবার খতিয়ে দেখ, বিস্তারিত পড়ার চেষ্টা কর। আর সে যদি খারাপ কিছু লেখেও থাকে ধর্মের বিপক্ষে, তার জন্য তো আইন আছে, প্রশাসন আছে, তোরা আইনের হাতে তুলে দে। তুই তাকে মারার কে রে? তোরে এ অনুমতি কে দিছে তাকে মারার? হুম, লোকটা যদি আজকে মারা যেত, পরবর্তীতে যদি প্রমাণ হতো এই লোকটি ধর্মীয় অনুভূতিতে কোনো আঘাত আনে নাই, তুই তো সেটা ভুলে যেতি গা, তোর কাছে তো সেটা কিছুই মনে হতো না। কিন্তু তার মা বাপ তো সারা জীবন এই লোকটার জন্য, এই ছেলেটার জন্য হাহাকার করতো, কান্নাকাটি করতো। আমার ছেলেটা ছিল মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, কিন্তু আমার ছেলেটাকে ধর্মীয় অনুভূতির আঘাতের কথা বলে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তাই কাউকে মারার আগে একবার চিন্তা ভাবনা কর, একবার চিন্তা ভাবনা কর, এটা তোর মা, এটা তোর ভাই, হ্যাঁ, একবার এটা চিন্তা ভাবনা করে তাকে মারিস না। সে কি অন্যায় করছে একবার সেটা খতিয়ে দেখ, পরবর্তীতে প্রয়োজন পুলিশের হাতে তুলে দে। অমানুষের বাচ্চারা, এটার জন্য আজকে বাংলাদেশ এত তলানিতে, এই যুদ্ধের কারণে। আল্লাহ হাফেজ।